রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতা হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় দশের উনিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতা হরি বংশ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরু বাক্যং মোক্ষমূলং গুরু কৃপা গুরু কৃপা হি কেবলম। মূকং করতি বাচলং পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে পরমানন্দं মাধবম। জয় রাধা বল্লভ শ্রীহিতহারি বংশ। অর্জুনের প্রার্থনায় পরবর্তী শ্লোক থেকে ভগবান তার বিভূতি এবং যোগ সম্বন্ধনীয় কথা বলতে শুরু করেন। অর্থাৎ শ্রী ভগবান বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আমার প্রধান দিব্য বিভূতিগুলি তোমার জন্য সংক্ষেপে বলছি, কারণ হে কুরুশ্রেষ্ঠ, আমার বিস্তারিত বিভূতির কোনো অন্ত নেই। যোগ ও বিভূতির কথা বলার জন্য অর্জুনের যে অনুরোধ হন্ত অব্যয়ে তা স্বীকার করে ভগবান বলছেন যে আমি আমার দিব্য অলৌকিক বিশিষ্ট বিভূতিগুলি তোমাকে জানাবো। যোগের কথা ভগবান জানিয়েছেন পরবর্তী একচল্লিশতম শ্লোকে। দিব্যা বলার অর্থ হলো এখানে এই যে, যে বস্তু, ব্যক্তি, ঘটনা আদি যা কিছু বিশেষত পরিলক্ষিত হয় তা সবই প্রকৃতপক্ষে ভগবানের, সেইগুলি ভগবানের বলে মনে করাই হলো দিব্যতা, এবং সেই বস্তু, ব্যক্তি প্রভৃতির মনে করাই হলো অদিব্যতা, অর্থাৎ জাগতিক দৃষ্টি। অর্জুন যখন বললেন যে হে ভগবান, আপনি আপনার বিভূতি সমূহ বিস্তারিতভাবে সম্পূর্ণরূপে বলুন, তখন ভগবান বললেন যে আমি আমার বিভূতিগুলি সংক্ষেপে তোমাকে বলবো, কারণ আমার বিভূতির কোনো অন্ত নেই। কিন্তু পরে একাদশ অধ্যায়ে অর্জুন যখন সংকোচ ভরে বললেন যে আমি আপনার বিশ্বরূপ দর্শন করতে চাই, যদি আমার দ্বারা তা দেখা সম্ভব তবে আমাকে সেটি দর্শন করান, তখন ভগবান বললেন পশ্য মে পার্থ রূপানি, অর্থাৎ তুমি আমার রূপগুলি দর্শন করো। এই রূপগুলির মধ্যে কটি রূপ, দুই কি চার, না তাও নয়, শত শত হাজার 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 রূপ তুমি দর্শন করো। এইভাবে এখানে অর্জুনের দ্বারা বিস্তারিতভাবে বিভূতিগুলি বলার প্রার্থনা শুনে ভগবান তাকে সংক্ষেপে বলতে বলেছেন।
একাদশ অধ্যায়ে অর্জুনের একটি রূপ দেখাবার প্রার্থনায় ভগবান তার শত শত সহস্র রূপ দর্শন করতে বলছেন। এটি বড়ই আশ্চর্যের কথা যে মানুষ কান দিয়ে অনেক কথাই শুনতে সক্ষম হয়, কিন্তু চক্ষুর সাহায্যে অত কিছু দেখতে সক্ষম হয় না, কারণ দেখার শক্তি শ্রবণ করার শক্তির চাইতে সীমিত হয়। তা সত্ত্বেও অর্জুন যখন সমস্ত বিভূতি শুনতে সক্ষম বলে জানালেন, তখন ভগবান তাকে সংক্ষেপে শুনতে বললেন। আবার যখন অর্জুন একটি রূপ অবলোকনে বিনম্রতাপূর্বক নিজ অসামর্থ্য প্রকাশ করলেন, তখন ভগবান অনেক রূপ দেখতে বললেন। তার কারণ হলো অর্জুনের ভগবত বিষয়ে জ্ঞান উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল। দশম অধ্যায়ে যখন ভগবান বললেন যে আমার বিভূতি সমূহের কোনো অন্ত নেই, তখন অর্জুনের দৃষ্টি ভগবানের অনন্ততার দিকে যায়। তিনি মনে করলেন যে ভগবানের বিষয়ে আমি তো কিছুই জানি না, কারণ তিনি অনন্ত, তিনি অসীম অপার। কিন্তু অর্জুন সহসা বলে ফেলেছিলেন যে আপনি আপনার সমস্ত বিভূতি আমাকে বলুন। অর্জুন তাই পরে সাবধান হয়ে বলেছিলেন এবং বিনম্রতাপূর্বক একটি রূপ দর্শন করাবার জন্য ভগবানের কাছে অনুরোধ জানিয়েছিলেন। চক্ষুর ক্ষমতা সীমিত হলেও ভগবান তাকে দিব্য চক্ষু প্রদান করে, অর্থাৎ চর্মচক্ষুতে বিশেষ শক্তি প্রদান করে তার বহু রূপ দর্শন করার নির্দেশ দেন। দ্বিতীয়ত, বক্তার ব্যক্তিগত কথা জিজ্ঞেস করা আর নিজেকে অযোগ্য বা অসমর্থ মনে করে কৃপাপূর্বক জানাবার জন্য প্রার্থনা জানানো, এই দুটিতে পার্থক্য থাকে। অর্জুন এখানে বিভূতিগুলি বিস্তারিতভাবে জানতে চেয়েছেন, যেন ভগবানকে তার বুদ্ধির গণ্ডির মধ্যে আনতে চেয়েছিলেন। তাই ভগবান বলেছিলেন, আমি সংক্ষেপে জানাচ্ছি, কারণ আমার বিভূতি বিস্তারের শেষ নেই। একাদশ অধ্যায়ে অর্জুন তার অজ্ঞতা ও অযোগ্যতা প্রকটিত করে ভগবানের কাছে তার অব্যয় রূপ দেখাবার জন্য অনুরোধ করেন। তখন ভগবান তাকে অনন্ত রূপ দর্শন করার অনুমতি প্রদান করেন এবং দেখার শক্তিও অর্থাৎ দিব্য দৃষ্টি প্রদান করেন। তাই সাধকদের বিন্দুমাত্র আগ্রহ বা অহংকার না রেখে এবং নিজস্ব সামর্থ্য বুদ্ধির দীনতা স্বীকার করে শুধুমাত্র ভগবানের ওপরই সর্বতোভাবে নির্ভর করা উচিত, কারণ ভগবানের ওপর নির্ভর করলে যা পাওয়া যায় তা অপার, তা অসীম। ভগবান অনন্ত, সুতরাং তার বিভূতিও অনন্ত। সেই জন্য ভগবানের বিভূতিগুলি কেউই বিস্তারিতভাবে বর্ণনা করতে সক্ষম হয় না এবং কেউ তা শুনতেও সক্ষম হয় না। যদি কেউ শুনে শেষ করতে পারেন, তাহলে ভগবান আর অনন্ত থাকবেন কিভাবে? তাই ভগবান বলছেন যে আমি আমার বিভূতিগুলি সংক্ষেপে জানাবো।
অর্জুনকে কুরুশ্রেষ্ঠ বলে সম্বোধন করার অর্থ হলো এই যে তোমার মনে আমাকে জানার জন্য এই ইচ্ছা জাগ্রত হয়েছে, তাই তুমি শ্রেষ্ঠ। জয় রাধা বল্লভ শ্রী হিতাহারি বংশ, জয় রাধা বল্লভ শ্রী গুরুহারি বংশ, জয় রাধা বল্লভ প্যারোহারি বংশ, জয় রাধা বল্লভ প্রাণ হরি বংশ, জয় রাধা বল্লভ জীবন হরি বংশ, জয় রাধা বল্লভ সর্বস্ব হরি বংশ। রাধে রাধে।